স্লোগান দিও না, আমাদের কথা তোদের ভালো লাগে না, কারেন্ট বন্ধ করে দিও। সুতরাং শালা দুলাভাইয়ের নির্বাচন আমরা মানি না, স্বামী স্ত্রীর নির্বাচন আমরা মানি না। আমাদের সরকারের একজন পররাষ্ট্রমন্ত্রী বললেন যে ভারত আর বাংলাদেশ নাকি স্বামী স্ত্রী। আমাদের দেশে যৌতুক প্রথা আছে, বিয়ে হলে মেয়েরা বাধ্য হয়ে যৌতুক দেয় স্বামীকে। এবার শেখ হাসিনা গিয়েছে ভারত সফরে, ওই মোদী সরকারকে যৌতুক দিয়ে আসছে বাংলাদেশে। যৌতুক বাংলাদেশের ভিতর দিয়ে রেল লাইন ট্রেন চলবে। আর আমরা তিস্তার মানুষ খরা মৌসুমে একশো টাকা পানি পাই না, সে ব্যাপারে কোনো আলোচনা হয় না, পানি আনতে পারে না, বাংলাদেশের ভূখণ্ড দিয়ে ভারতের ট্রেন চলবে। এই অবস্থা বাংলাদেশের। এই অবস্থায় বাংলাদেশকে একটি কররাজ্যে পরিণত করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে সরকার। উনি আনন্দে আটখানা হয়ে নানান কথা বলছেন। সুতরাং এই সরকার বাংলাদেশের ভোটের সমস্ত পরিবেশকে যেমন ধ্বংস করেছে, দুর্নীতিবাজদেরকে পৃষ্ঠপোষকতা করেছে, বেনজির আজিজ মতিউরকে যারা নিয়োগ দিয়েছে তাদের বিচার করতে হবে বাংলাদেশে। কারণ আমাদের পিছনে এত গোয়েন্দা থাকে। বেনজির যে গোটা গোপালগঞ্জ কিনে নিল, বাংলাদেশের তেষট্টিটি জেলা কিনে নিল, হায়রে বেনজির, তোমাকে গোয়েন্দা দেখে না। কারণ বেনজিরের বউ লালমনিরহাট এসেছিলেন তিন তিনবার, সতেরোটা গাড়ি দিয়ে প্রোটোকল দেওয়া হয় তাদেরকে। এটা রাষ্ট্রীয় কোন নিয়মে পড়ে আমি জানি না। আজকে বুঝতে হবে যে সরকারের পৃষ্ঠপোষকতা ভাগ বটোয়ারা হয়েছে এখানে। পুলিশের ঊর্ধ্বতন দুই চারজন কর্মকর্তা ওই দামি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছিল, আপনাকে আমরা ক্ষমতায় আনবো, আপনি আমাদের দুর্নীতি নিয়ে কোনো কথা বলবেন না। তাই হয়েছে, তাই হয়েছে, চোরের মাল ভাগ বাটোয়ারা হয়েছে। সেনাবাহিনীর প্রধান হয়ে উনি বলেন, আমার জীবন দশায় এত ভালো নির্বাচন আর আমি দেখি নাই। বলেন, সে কারণে তাদের দুর্নীতির প্রতি সরকারের কোনো ভ্রুক্ষেপ ছিল না। তেমনি ভাবে ভোট চুরিতে তারা সহযোগিতা করেছে। সকল চোরের বিচার করা হবে, খালেদা জিয়াকে মুক্ত করা হবে ইনশাল্লাহ। খালেদা জিয়াকে মুক্ত করে একটি গণতান্ত্রিক মানবিক দেশপ্রেমিক সরকার গঠন করব আমরা। সুতরাং ঝড় বৃষ্টি উপেক্ষা করে যারা আজকে সবাই উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, এই পর্যায়ে সমাপনী বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, জেলা বিএনপির অন্যতম সহসভাপতি জনাব অ্যাডভোকেট রফিকুল ইসলাম রফিক, জনাব অ্যাডভোকেট রফিকুল ইসলাম রফিক।